জীবনে কিছু মানুষ আসে যাদের থাকার কথা ছিল না, কিন্তু তারা থেকে যায় হৃদয়ের সবচেয়ে গভীরে। এই গল্পটা তেমনই এক অসমাপ্ত ভালোবাসার। সেদিন বিকেলটা ছিল অদ্ভুত রকম নীরব। আকাশে মেঘ জমেছিল, কিন্তু বৃষ্টি নামেনি। নীলচাঁদের ঘাটের পাশে পুরনো একটা বেঞ্চে একটা মেয়ে বসেছিল, হাতে একটা পুরনো বই, চোখে চাপা কষ্ট। আমি জানি না কেন ওর দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করছিল। আমি এগিয়ে গিয়ে বলেছিলাম, বইটা ভালো। সে ধীরে চোখ তুলে বলেছিল, শেষটা কষ্টের, তবুও মানুষ পড়ে ই। সেই এক লাইনের মধ্যেই ওকে আলাদা করে চিনে ফেলেছিলাম। আমি বইটা একদিনের জন্য চেয়েছিলাম। সে একটু ভেবে বলেছিল, কাল বিকাল চারটায় নীলচাঁদের ঘাটে ফেরত দেবেন গি। বইটা হাতে নিয়ে বাড়ি ফিরে আমি প্রথম পাতায় লেখা লাইনটা পড়েছিলাম, ভালোবাসা সবাই চায়, কিন্তু সবাই ধরে রাখতে পারে না। শেষ চিঠিটা তাই কখনো পড়া হয়নি গি। সেই লাইনটা আমার অস্থিরতার শুরু ছিল। পরের দিন বিকেলে আমি বইয়ের ভেতরে একটা লাল গোলাপ রেখে ঘাটে গেলাম। সে এসেছিল, চুলে বাতাস, চোখে ভয়। আমি গোলাপটা তার হাতে দিলাম। সে কিছু বলল না, শুধু বইটা বুকে চেপে ধরল। সেই দিন থেকেই আমাদের দেখা হতে লাগল। ভালোবাসা শব্দ করে আসেনি, নীরবতার ভেতরেই ধীরে ধীরে জন্ম নিয়েছিল। কিন্তু সে মাঝে মাঝেই বলত, আমাকে বেশি আপন করে নিও না ঘি। আমি ভাবতাম, ভালোবাসা থাকলে সব ভয় হার মানে। আমি ভুল ছিলাম। একদিন সে হঠাৎ বদলে যেতে শুরু করল। আগের মতো হাসত না, চোখে সবসময় একটা বিদায়ের ছায়া। এক সন্ধ্যায় সে সব কথা খুলে বলেছিল। সে বলেছিল, তার জীবনটা আসলে আমার মতো শান্ত নয়। তার বাবার দীর্ঘদিনের অসুখ, মায়ের একা সংসার টানার লড়াই, আর নিজের ভেতরে জমে থাকা একটা রোগ, যেটা সে কাউকে বলতে পারেনি। সে জানত তার ভবিষ্যৎ অনিশ্চিত। সে বলেছিল, আমি কাউকে এমন কষ্টের জীবনে টেনে আনতে চাই না ঘি। আমি বলেছিলাম, ভালোবাসা কষ্ট ভাগ করে নেওয়ার নাম ঘি। সে কেঁদে ফেলেছিল। শেষ যেদিন দেখা হয়েছিল, সে আমাকে সেই পুরনো বইটা ফিরিয়ে দিয়েছিল। বলেছিল, আজ শেষবারের মতো পড়ো, এরপর আর আমাকে খুঁজবে না ঘি। আমি কিছু বলার আগেই সে চলে গিয়েছিল। সেই রাতে আমি প্রথমবার শেষ চিঠিটা খুলে পড়েছিলাম। চিঠিটায় লেখা ছিল, যদি তুমি এই চিঠিটা পড়ো, তাহলে ধরে নিও আমি নিজেকে সরিয়ে নিয়েছি। আমি তোমাকে ভালোবাসতাম, কিন্তু তোমার জীবনটাকে আমার অসম্পূর্ণ জীবনের সঙ্গে জড়িয়ে ফেলতে পারিনি। কিছু মানুষ ভালোবাসে দূর থেকেই। আমাকে মনে রেখো না, শুধু এটুকু জানো, তোমার সাথে কাটানো সময়গুলোই ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর অংশ। তোমার অপঠিত ভালোবাসা গি। আজ অনেক দিন কেটে গেছে। নীলচাঁদের ঘাট আগের মতোই আছে, বেঞ্চটা আছে, নদীটা বয়ে চলে, শুধু সে নেই। আর একটা গল্প আছে যার শেষটা নেই, কারণ সবার ভালোবাসা পূর্ণতা পায় না। কিছু কিছু ভালোবাসা অসমাপ্তই থেকে যায়, আর সেই অসমাপ্তির পর এই গল্পটা আর কেউ বলতে পারে না।